হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six সেমিস্টারের S E C Bengali Smart Suggestion দু হাজার পঁচিশ নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া ফোর্থ সেমিস্টারে যারা ব্যাক পেয়েছো তাদের জন্য কিন্তু এই সাজেশনসটি, এবং যারা সিক্সথে ব্যাক পেয়েছো তাদের জন্য সাজেশনটি, এবং সিক্সথে যারা রেগুলারে রয়েছে তাদের জন্যও কিন্তু আজকের এই সাজেশনটি। এর আগে আমি দুটো পার্টে বারো নম্বরের এবং তোমাদের ছ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করেছিলাম। আজকে আমার আলোচনার বিষয় কিন্তু থ্রি মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে আমি মোস্ট ইম্পর্টেন্ট দশটা থেকে বারোটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো। তার মধ্যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, একেবারে গ্যারান্টি আছে তোমরা কমন পাবেই পাবে। কারণ বিগত তোমরা দেখেছো যে যা সাবজেক্টসগুলোতে, মানে বাকি সাবজেক্টসগুলোতে আমরা যা দিয়েছি, যতটুকু সাজেশনস দিয়েছি সবটাই এসছে। সুতরাং তোমরা পড়ে যাও, তোমরা সবটাই কমন পাবে আশাবাদী আমরা। তো আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র one hundred ninety nine rupees per সাবজেক্টে তোমরা আমাদের ক্লাসে যুক্ত হতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেইলসে। প্রথমত তিন নম্বরের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের কয়েকটি ছোট গল্পের নাম লেখো। দেখো এটা না পড়লেও পারা যায়, কারণ ছোটবেলা থেকে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক ছোট গল্প পড়েছো, যেমন কাবুলিওয়ালা আছে, পোস্টমাস্টার আছে, খোকাবাবুর প্রত্যাবর্তন রয়েছে ইত্যাদি অনেক ছোট গল্প, দেনা পাওনা রয়েছে। তো যে কোনো তিনটে ছোট গল্পের নাম বললেই কিন্তু হয়ে যাবে। সুতরাং এগুলো প্রশ্ন তার নতুন করে পড়ার কিছু নেই। দেন তাৎক্ষণিক বক্তব্যের কয়টি অংশ ও কি কি, খুব ভালো করে পড়ো। চিত্রকাব্য বলতে কোন ধরনের কবিতাকে বোঝানো হয়। দেন তাৎক্ষণিক বক্তব্য তথ্যের গুরুত্ব কতখানি অতি সংক্ষেপে লেখো। দেন তাৎক্ষণিক বক্তব্যের সম্ভাষণ কেমন ভাবে তুমি করবে। দেন তাৎক্ষণিক বক্তব্য রাখার সময় কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দেবে। দেন কবিতার চিত্রকল্প বলতে কি বোঝো। দেন কবিতার কাব্য সৌন্দর্য বিচারে ছন্দের ভূমিকা লেখো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, একটি উপযুক্ত সংলাপ রচনা করতে কি কি পরিকাঠামো অবলম্বন করতে হয়। দেন ছোট গল্পের সমাপ্তি এবং উপসংহার কেমন হওয়া উচিত। কাল্পনিক সংলাপ কাকে বলে। তাৎক্ষণিক বক্তব্যের ক্ষেত্রে কোন কোন বিষয় লক্ষ্য রাখা জরুরি। ছোট গল্পের বিষয়বস্তুর বৈচিত্র্য উল্লেখ করো। দেন কাব্য সৌন্দর্য বিচারে কোন কোন বিষয়ের উপর আলোকপাত করা হয়। দেন সংলাপ বলতে কি বোঝো। নাটকের সংলাপ কেমন হওয়া উচিত বলে তুমি মনে করো। দেখো মাত্র পনেরোটা কোশ্চেন্স দিয়েছি, তার মধ্যে ছোট গল্পের বিষয় বৈচিত্র্য অলরেডি তোমাদের হয়ে গেছে, এটা অলরেডি বড় প্রশ্নের মধ্যে আমরা করেছি। তাৎক্ষণিক বক্তব্য দেওয়ার সময় কোন কোন বিষয় মনে রাখা জরুরি, এটাও অলরেডি বড় প্রশ্নে হয়ে গেছে। কাল্পনিক সংলাপ কাকে বলে, এটাও বড় প্রশ্নে হয়ে গেছে। সুতরাং তিন চারটা কোশ্চেন যদি এখান থেকে বাদ দেওয়া যায়, আলটিমেটলি দশ থেকে বারোটা প্রশ্ন যেটা তোমাদের পড়ে গেলেই কিন্তু হয়ে যাচ্ছে এখান থেকে। সুতরাং তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পরীক্ষা দাও, যেন কোনো কারণবশত ব্যাক না আসে। পরীক্ষায় সবটাই লিখে আসবে, কোনোটা ছেড়ে আসবে না। এসইসির পুরো কথাটি হলো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। তুমি সেখানে দক্ষতা যতটা দেখাতে পারবে, তুমি কিন্তু তত ভালো রেজাল্ট করতে পারবে। তো স্টুডেন্ট যারা Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা চট করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। তাহলে তোমরাও উপকৃত হতে পারবে এবং তোমার বন্ধু বান্ধবরাও উপকৃত হতে পারবে। এই স্মার্ট সাজেশনটি তোমাদের করে তুলবে আরো বেশি স্মার্ট এবং পরীক্ষামুখ। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.